নমস্কার বন্ধুরা, লাস্ট উইক আমি রেগুলার ভিডিও দিতে পারিনি, সেই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি আমার ভাইয়ের বিয়ে ছিল, সেই জন্য আমি খুব বিজি ছিলাম। এই সপ্তাহের থেকে আপনারা আবার রেগুলার বেসিসে ভিডিও পেতে থাকবেন। আজকের ভিডিও থেকে কথা বলবো রেলের দুটি স্টক নিয়ে, কারণ রেলের স্টকগুলির চার্ট প্যাটার্ন কিন্তু খুব ভালো লাগছে এবং নিয়ার ফিউচার আমাদেরকে ভালো মুভ দিতে পারে। সেই দুটি স্টক আমরা ডিসকাস করব, যে স্টকগুলি রয়েছে নিয়ার ব্রেকআউট। এবং ভিডিওতে একটা স্ট্যান্ডার্ড ডিসক্লেমার দিয়ে রাখি, আমি কোনো রিকমেন্ডেশন দিচ্ছি না, আমি আমার টেকনিক্যাল ভিউ আপনাদের সাথে শেয়ার করছি মাত্র। কাজেই ডিসিশন নেওয়ার আগে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে ডিসিশন নেবেন। রেলের প্রথম যে স্টকটি নিয়ে কথা বলবো সেটি হলো রেলটেল। রেলটেল লাস্ট ট্রেডিং সেশনে আমাদেরকে কিন্তু অলমোস্ট টেন পার্সেন্টের একটা মুভ দিয়ে ফেলেছে। তো তারপরেও এই স্টকটিকে আমরা র্যাডারে কেন রাখছি? র্যাডারে এই কারণে রাখছি, এই স্টকটি কিন্তু একটা বিশেষ লেভেলকে ব্রেকআউট দিয়েছে এবং সেই সাথে একটা বিশেষ লেভেলের কাছে কিন্তু এই মুহূর্তে স্টে করছে। সেটা কোথায়? চারশো পঞ্চান্ন বা চারশো ছাপ্পান্নর যে লাইন আমি ড্র করলাম, এটাকে যদি আমরা একটু ভালো করে খেয়াল করি তাহলে দেখুন এই জায়গাতে রিজেকশন, এখানে ব্রেকআউট দিয়েছিল, সাস্টেন্ড করেনি, তারপরে আবার এখানে রিজেকশন এবং ফাইনালি এই ক্যান্ডেলে খুব ভালো ভলিউমের সাথে আমরা এখানে ব্রেকআউট পেয়েছি। কাজেই যেহেতু খুব সুন্দর একটা ভলিউমের সাথে ব্রেকআউট পেয়েছি, এই স্টকটি আর একটা যে লেভেল, যে লেভেলটা সে হাই বানিয়েছিল, অর্থাৎ এই জোনটা মোটামুটি চারশো নব্বই, এই জোনটাকে কিন্তু খুব তাড়াতাড়ি ব্রেকআউট দিতে পারে। সেই কারণেই এই স্টকটি কিন্তু আমার র্যাডারে থাকছে এবং আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এরপর এই স্টকটির ক্ষেত্রে আমাদেরকে মেনলি যেটা দেখতে হবে সেটা হচ্ছে একবার উইকলি চার্ট যদি আমরা এখানে চেক করি তাহলে একটা খুব সুন্দর সিনারিও আমরা দেখতে পাবো। কেন ব্রেকআউট দিতে পারে তার একটা মোটামুটি ধারণা এই জায়গার থেকে পাওয়া যেতে পারে। প্রথমে দেখুন এই যে ক্যান্ডেল, সেই ক্যান্ডেলের এগেনস্টে দেখুন কত সুন্দর ভলিউম, যখন এই কনসলিডেশন জোনটাকে সে ব্রেক করেছিল। তারপরে এই জায়গাতে যখন র্যালি দেয় সেই সময় দেখুন ভলিউম এখানে কিন্তু ইনক্রিজ করেছিল এবং লাস্ট যে উইকলি ক্যান্ডেলটি বানিয়েছে সেই ক্যান্ডেলেও কিন্তু আমরা ভলিউম ইনক্রিজ হতে দেখছি। কাজেই যেহেতু প্রিভিয়াস হিস্ট্রি স্টকটিতে রয়েছে, ভালো ভলিউম মানে ভালো র্যালি, এই জায়গাতে কিন্তু একটা ভালো র্যালির সম্ভাবনা রয়েছে। এরপর আমরা ডে চার্টে রয়েছি, ডে চার্টের থেকে আমরা প্ল্যান করে নেব নেক্সট দিন আমাদের কি করার জায়গা রয়েছে। প্রথম যেটা আমাদেরকে ভাবতে হবে সেটা হচ্ছে, যেহেতু এখানে টেন পার্সেন্টের কাছাকাছি মুভ একটা দিয়েছে এবং এই জায়গাটা অলমোস্ট ওয়ান সাইডেড র্যালি আমাদেরকে দিয়েছে, তো এখানে একটা প্রফিট বুকিং আসার সম্ভাবনা রয়েছে। যদি প্রফিট বুকিং আসে, এই চারশো নব্বইয়ের উপরে ওপেনিং হলো, ওপেনিং হওয়ার পরে ধীরে ধীরে নিচে আসতে শুরু করে দিল এবং নিচে যদি আসতে শুরু করে আমরা এই চারশো পঞ্চান্নর যে লাইন যেটা ড্র করেছি এই জায়গাটাকে মার্ক করে রাখবো।
এই জায়গার থেকে যতটা কারেকশন করার করবে, করার পরে যদি কনসলিডেশনে যায় বা যদি বাউন্স ব্যাক ক্যান্ডেল দেখায়, তাহলে সেই জায়গাটা কিন্তু আমাদের জন্য একটা বাইং জোন হয়ে যাবে। তাহলে এটা কিন্তু আমাদের হয়ে গেল প্ল্যান এ। এবং প্ল্যান বি আমাদের কি হবে? প্ল্যান বি হবে এই চারশো নব্বইয়ের উপরে ওপেনিং হলো বা ফ্ল্যাট ওপেনিং হলো, হওয়ার পরে যদি আমরা দেখি এই চারশো নব্বইয়ের উপরে সাস্টেন্ড করছে, তাহলে এই জায়গাটাও কিন্তু আমাদের একটা খুব সুন্দর বাইং জোন হবে। এবং আমাদের টার্গেট কত হবে? আমাদের টার্গেট যেহেতু তার অল টাইম হাইকে ব্রেক করছে, আমাদের টার্গেট কিন্তু অনেকটা ওপরে যেতে পারে। কাজেই টার্গেট যখন আমরা সেট করব তখন ক্যান্ডেল টু ক্যান্ডেল আমাদের এসএলকে ওপরের দিকে শিফট করতে থাকবো, তাহলে আমাদের মোটামুটি যেটা প্রফিট সেটা ম্যাক্সিমাম বুক করা যাবে। তাহলে রেলটেল আমাদের র্যাডারে থাকছে। এরপরে আসছি Titagarh rail system. Titagarh rail system আমি দিয়েছিলাম যখন এখানে রাউন্ডিং বটমের ব্রেকআউট দিয়েছিল, তো এই জায়গার থেকে কিন্তু এই যে র্যালিটা, এটা অনেকে ধরতে পেরেছেন। আবার অনেকে এই যে ব্রেকআউট জোন ছিল বারোশো আঠেরো, এই জায়গাতে এসএল শিফট করেছিলেন নিচের দিকে লং টার্মের জন্য বা মিড টার্মের জন্য, তাদের ক্ষেত্রে কিন্তু এই ভোটের রেজাল্টের পর এই জায়গাটাকে ব্রেকডাউন দিয়ে দেয়, তারা কিন্তু প্রফিটটা হারিয়েছেন মেবি। তো আবার এই স্টকটিকে র্যাডারে কেন রাখছি? র্যাডারে রাখার দুটো কারণ। সেটা হচ্ছে এই জায়গাটাতে যখন ব্রেক ডাউন দিয়েছিল, তারপরে এখানে যে র্যালিটা দিয়েছে সেই জায়গাতে কিন্তু ভলিউম আমরা দেখছি খুব সুন্দরভাবে ইনক্রিজ করেছে এবং সলিড ভলিউম এসেছে। তার সাথে সাথে আরেকটা জিনিস যদি আমরা এই স্টকটির ক্ষেত্রে ভালো করে খেয়াল করি, তাহলে তার যে প্রিভিয়াস হাই, সেই প্রিভিয়াস হাইকে কিন্তু লাস্ট ট্রেডিং সেশনে ব্রেক করেছিল, কিন্তু সাস্টেন্ড করেনি, প্রিভিয়াস হাইয়ের কাছাকাছি এই মুহূর্তে স্টে করছে। সেই সাথে ভলিউম যেটা লাস্ট ট্রেডিং সেশনের সেটা কিন্তু খুব সুন্দর আছে। তো যেহেতু তার অল টাইম হাইয়ের কাছে ট্রেড করছে, এখানে কিন্তু আরো লম্বা আমরা একটা মুভ নিয়ার ফিউচার দেখতে পেতে পারি। এরপরে আসি আমাদের প্ল্যান কি হবে এই স্টকটির ক্ষেত্রে। এই স্টকটির ক্ষেত্রে আমাদের যেটা প্ল্যান হবে সেটা হচ্ছে আমরা এই যে জোনটা রয়েছে এই চোদ্দোশো উনিশের জোনটাকে কিন্তু প্রথমে মার্ক করে নেব। কেন মার্ক করব সেটা আমরা টোয়েন্টি ওয়ান ডে ইএমএটাকে লাগালে বুঝতে পারবো। দেখুন এই চোদ্দোশো উনিশ এবং চোদ্দোশো নয় যেটা টোয়েন্টি ওয়ান ডে ইএম এর হাই রয়েছে, অলমোস্ট কাছাকাছি রয়েছে। তো এখানে একটা বিষয় আসতে পারে, সেটা হচ্ছে এই ষোলোশো বারোকে নেক্সট ট্রেডিং সেশনে ব্রেক করলো, ব্রেক করার পরে এখানে সাস্টেন্ড করলো, তাহলে এই জায়গাটা কিন্তু আমাদের একটা ফ্রেশ বাইংয়ের জোন হবে। আর যদি সেটা না হয়ে গ্যাপ আপ ওপেনিং বা ফ্ল্যাট ওপেনিং এর পর এখান থেকে ধীরে ধীরে নিচে আসতে শুরু করে দেয়, তাহলে আমরা একটু ওয়েট করব।
এই জোনের কাছাকাছি এসে যদি এখানে কনসলিডেশনের মধ্যে যায় বা এখান থেকে বাউন্স ব্যাক নেয়, তাহলে কিন্তু আমরা এই জায়গাটাতেও একটা বাইং জোন দেখতে পেতে পারি এবং এই বাইং জোনটাই কিন্তু আমাদের জন্য সলিড বাইং জোন হবে, কারণ যখন এই জায়গাটাকে ব্রেক করবে তখন কিন্তু এইখান থেকে র্যালিটা নিলে আমরা অনেকটা মুভ এখান থেকে আশা করতে পারবো। তাহলে রেলটেলের সাথে সাথে আমাদেরকে টিটাগড় রেল সিস্টেমও কিন্তু আমাদের র্যাডারে রাখতে হবে। বাকি এই ভিডিও থেকে আমি কোনো রকম বাই সেল বা হোল্ড রেকমেন্ডেশন দিচ্ছি না, অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলবেন, তারপরে ডিসিশন নেবেন। ধন্যবাদ।